রাত এগারোটার দিকেও যে এত পরিমাণ ভিড় হয় সেটা হচ্ছে এখানে না আসলে আমি বুঝতেই পারতাম না। তো আজকে আমি আছি হচ্ছে আগ্রাবাদের star kebab and biryani house. এইখানে এই দেখেন, কেউ দেখে বলবে যে হচ্ছে রাত এগারোটা বাজে আর মানুষ, এত মানুষ। এখানে বসার জন্য আমাদের অনেকক্ষণ ধরে সিরিয়াল ধরে দাঁড়ায় থাকা লাগছে, দেন হচ্ছে আমরা সিট পাইছি। তো ঢুকার পরে আমরা অর্ডার করলাম হচ্ছে গ্রিল, এটার দাম হচ্ছে একশো বিশ টাকা। আর এখানে একটা মেয়োনিজ দিচ্ছে, মেয়োনিজটা হচ্ছে এখানে নাকি অনেক মানে ফেমাস, এটা দিয়ে নাকি খুবই মজা। খাওয়ার পরে আসলে বুঝলাম যে কেন মানুষ এই জায়গাটায় এত ভিড়, এখানে খাবার খাবারগুলো অনেক মজার। তো আপনারা আমাকে জানাতে পারেন কারা কারা এই আগ্রাবাদের স্টার কাবাবে আসছেন আর এখানের কোন জিনিসটা হচ্ছে আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। এরপরে আমি নিচ্ছি হচ্ছে পরোটা। পরোটার সাইজ যদি দেখাই, পরোটা বেশ বড়, আর হচ্ছে তারা হচ্ছে যখন বলবেন ঠিক তখনই হচ্ছে বানায় দেয়। তো এই জিনিসটাও ভালো। আর পরোটা দিয়ে হচ্ছে গ্রিলটা খেতে বেশ ভালোই লাগতেছিল। অনেকগুলো আইটেম হচ্ছে শেষ হয়ে গেছে, যেহেতু অনেক রাত হয়ে গেছে। তো এখানে এছাড়াও আরও অনেকগুলো আইটেম ছিল, বাট আজকে হচ্ছে আমি জাস্ট এই কয়েকটা আইটেমই ট্রাই করব। লাস্টে হচ্ছে একটু ফালুদা নিব, তো ফালুদা এখানে পাইলাম না, এই জন্য হচ্ছে ফ্রুট কাস্টার্ড নিলাম। তো এই এই যে এটা হচ্ছে ফ্রুট কাস্টার্ড, ওরা হচ্ছে এভাবেই সার্ভ করবে। আর এটা হচ্ছে সাজানো থাকে সামনে দিয়ে, আপনি বলার সাথে সাথে হচ্ছে দিয়ে দিবে। আর এখানে যদি দেখাই যে কী কী ফ্রুটস হচ্ছে দিছে, এই যে দেখেন এখানে হচ্ছে আপেল, পেঁপে, তারপর হচ্ছে হালকা একটু ডালিম, কলা, এগুলো দেয়া। আর টেস্ট যদি বলি আমার কাছে মোটামুটি লাগছে, আহামরি টাইপের লাগে নাই। তো আম্মু বললো এখান থেকে হচ্ছে চা খাওয়ার জন্য, চা দিয়ে নাকি পরোটা দিয়ে সেই মজা। তো এখানে চাটা আসলেই অনেক মজা। তো চা দিয়ে আসলে পরোটা কে কে খান সেটাও কমেন্টে জানাতে পারেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকেন। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, করে দিতে পারেন। ফেসবুক পেজটা ফলো করে দিয়ে আসতে পারেন। আল্লাহ হাফেজ।